হ্যালো বন্ধুরা, তো এটা কার্তিক মাস পড়ে গেছে, অনেকদিন আগেই পড়ে গেছে, তো আপনারা সবাই জানেন, কিন্তু এটা কার্তিক মাসের শেষ চলে এসছে। তো কালকে হচ্ছে কার্তিক পুজো, আর আজকে হচ্ছে তার আগের দিন। তা আগের দিন আমাদেরকে কি করতে হয়, কার্তিক ফেলে আসতে হয়। তো এখন আমরা কার্তিক ফেলতে যাব। তো চলুন আমরা অবশ্যই সাথে থাকবেন, আমরা এখন কার্তিক ফেলতে যাচ্ছি, ঠিক আছে?
আপনারা সবাই সাথে থাকবেন।
ঠাকুর ফেলতে যাচ্ছি, কাদের বাড়ি ফেলবো ঠিক নেই।
হ্যালো বন্ধুরা, তো চলে যাচ্ছি। তো ওই দিক ওই দিক থেকে আমাদেরকে প্যাক দিচ্ছে, খুব ঠান্ডা পড়ে গেছে। আসলে তা না, আমরা এখন ঠাকুর ফেলতে যাচ্ছি লোকের বাড়িতে, বুঝতেই পারছেন। তো এখানে রয়েছে হ্যাঁ কার্তিকটা, এই যে লুকিরা, কেউ দেখলে পরে তখন অসুবিধা আছে। তো এখন এই চিঠি রেখে দিয়েছি, আমাদের যা যা লেখার আর কি তা তা লিখে দিয়েছি।
তার মধ্যে আবার একটা চিঠিও আছে।
তো বেশি কথা বলার সময় নেই, কারণ এখন যদি দেখে নেয় তো বুঝে যাবে কার বাড়িতে দিতে যাচ্ছি, তার ঠিক নেই। তো বন্ধুরা আপনারা দেখতেই থাকুন।
এই আমাদের লেখাটা দেখ, এই যে আমাদের কার্তিকের মুখ।
কি সুন্দর না?
কার্তিকটা দেখাতে সবাই চুপ কর, কথা বলবি না, কথা বলবি না, চুপ চুপ চুপ। ধূপকাঠিটা তুই এখনই ধরো না, এখনই ধরো না।
কি করেছে? তো বন্ধুরা আমরা এখন কার্তিক ফেলে চলে এসেছি। এখন দেখা যাক পুজো দেয় কি দেয় না, এখন তারাই জানে এখন পুজো দেবে কি না। কিন্তু আমাদের যেটুকু কাজ আমরা সেটুকু করে নিয়েছি। এখন ভয় লাগছে যদি এসে কেউ বলে কে কার্তিক ফেললো, তখন কি হবে, ঠিক আছে? পুজো পুজো যে দিয়েছে এটাতেই আমাদের খুব খুশি, কারণ দেখুন ওরা তুলে আবার পুজো দিয়েছে। আমরা এটাই
এই যে বন্ধুরা, আমরা এই যে কালকে রাত্রিরে কার্তিক রেখে গেছি, এই যে আমরা সবাই আবার চলে এসেছি। এই যে পুজো হয়ে গেল, ব্রাহ্মণ এক্ষুনি চলে গেল, আর এই যে আমরা এসেছি।
তো কার্তিকটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। দাঁড়িয়ে করো।
চলো।
পায়েসটা তো খেয়েই নিচ্ছিস, কি আর ভিডিওতে তুলবো।
সব কার্তিকের ঠাম্মা দিদিমা সব আছে নাকি?
না না, দিদিমা নাই।
ও ঠাম্মা আছে।
হ্যাঁ,
আমি আছি, সামনের বছর থাকবে দিদিমা।
সামনের বছর দিদিমা থাকবে।
আর কার্তিকের মা কই? ও কার্তিকের মা
এগুলো সব তোমার দিদি।
মানে তুমি একতলা খাবা সেটা কি?
মা, এইটা।
বলতে সবাই পুজোও করেছে, আনন্দ করেছে, আর আমরা তো খুবই আনন্দ করেছি, আমাদেরকে নেমন্তন্ন করে খাইয়েওছে। ভাবলাম দুপুরে ভিডিওটা করব, কিন্তু করতে পারিনি। তো যাই হোক না কেন এখন ভিডিওটা শেষ করছি। তো খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।
টাটা।
আমার হাতটা উঠছে না কেন?